আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের পঞ্চম পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি পঞ্চম পৃষ্ঠার শুরুতেই আমরা ফলাফল দেখতে পাচ্ছি এবং ফলাফলের নিচে একটি ছক রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ভিডিওতে আমরা একটি কাজ করেছিলাম যেখানে তিনটি সোলার চারা নিয়ে আমরা সূর্যের আলোর উপস্থিতি ও পানির উপস্থিতিতে উদ্ভিদের তিন ধরনের প্রক্রিয়া লক্ষ্য করেছিলাম। আজকের ফলাফলে আমরা সেই বিষয়ে আলোচনা করব। লক্ষ্য করো, ছকের শুরুতেই রয়েছে টব, উপাদান, পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য। টব ১ অর্থাৎ প্রথম টবের ক্ষেত্রে সূর্যের আলো ও পানি থাকবে, ফলে চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। এরপর ২, সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে, ফলে চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে না, কাণ্ড ও পাতার রং হলুদ হয়েছে। এরপর ৩, সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না, এর ফলে চারাটি শুকিয়ে গেছে বা মরে গেছে। ফলাফল আলোচনা হয়ে গেলে আমরা তার নিচে দেখতে পাচ্ছি আলোচনা। লক্ষ্য করি আলোচনার নিচে বলা হয়েছে পর্যবেক্ষণ ফলাফলের ভিত্তিতে সহপাঠীদের সাথে নিচের বিষয়গুলো আলোচনা করি এবং এখানে আমরা মোট ৫টি প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই ৫টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রশ্ন ১, এখানে বলা হয়েছে টব ১ এবং টব ২ এর মধ্যে কোন কোন উপাদানের পার্থক্য রয়েছে। লক্ষ্য করি সমাধান, টব ১-এ সূর্যের আলো ও পানি উভয়ই আছে, অপরদিকে টব ২-এ সূর্যের আলো নেই কিন্তু পানি আছে। টব ১-এ কিন্তু সূর্যের আলো ও পানি উভয়ই ছিল, কিন্তু টব ২-এ সূর্যের আলো ছিল না, কেননা এটি কাঠের বাক্স দিয়ে ঢাকা ছিল, কিন্তু এখানে পানি আমরা দিয়েছিলাম। এরপর প্রশ্ন ২, যেখানে বলা হয়েছে টব ১ এবং টব ২ এর মধ্যে কোনটিতে সোলার চারা ভালো বৃদ্ধি পেয়েছে এবং কেন? সমাধান, টব ১-এ এবং টব ২ এর মধ্যে টব ১-এর সোলার চারার বৃদ্ধি ভালো হয়েছে, কারণ উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য প্রয়োজন, আর এই খাদ্য উদ্ভিদের সূর্যের আলো, পানি ও বায়ুর কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে তৈরি করে। টব ২ এর সোলার চারাটি সূর্যের আলো ভালোভাবে না পাওয়ায় সঠিকভাবে খাদ্য তৈরি করতে পারেনি, তাই তার বৃদ্ধি টব ১-এর চারাটির মতো ভালো হয়নি। অর্থাৎ খাদ্য তৈরির জন্য টব ১-এর কাছে সূর্যের আলো, পানি এবং বাতাসের কার্বন ডাইঅক্সাইড সবকিছু মজুদ ছিল, কিন্তু টব ২-এর ক্ষেত্রে পানি ও বাতাসের কার্বন ডাইঅক্সাইড থাকলেও সূর্যের আলো উপস্থিত ছিল না, যার কারণে টব ১-এর চারাটি ভালোভাবে বৃদ্ধি পায়, কিন্তু টব ২-এর চারাটি ভালোভাবে বৃদ্ধি পায়নি। প্রশ্ন ৩, টব ১ এবং টব ৩-এর মধ্যে কোন কোন উপাদানের পার্থক্য রয়েছে? সমাধান, টব ১-এ সূর্যের আলো ও পানি দুটোই আছে, কিন্তু টব ৩-এ সূর্যের আলো থাকলেও পানি নেই, অর্থাৎ টব দুটিতে পানির পার্থক্য রয়েছে। প্রশ্ন ৪, টব ১ এবং টব ৩-এর মধ্যে কোনটিতে সোলার চারা বৃদ্ধি ভালো পেয়েছে, কেন? সমাধান, টব ১ এবং টব ৩-এর মধ্যে টব ১-এর সোলার চারাটি বৃদ্ধি ভালো হয়েছে, কারণ উদ্ভিদের বৃদ্ধির জন্য যে শক্তির প্রয়োজন তা টব ১-এর উদ্ভিদটি সূর্যের আলো, পানি ও বাতাসের কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে, তা থেকে গ্রহণ করে। অপরদিকে টব ৩-এর সোলার চারাটির সূর্যের আলো পেলেও পানি না পাওয়ার কারণে খাদ্য তৈরি করতে পারবে না, ফলে পুষ্টি ও উপাদানের অভাবে তার বৃদ্ধি ঘটবে না। প্রশ্ন ৫, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি উপাদান প্রয়োজন? সমাধান, উদ্ভিদের বৃদ্ধির জন্য সূর্যের আলো, পানি ও কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। আলোচনা হয়ে গেলে এরপরে আমরা নিচে সারসংক্ষেপ দেখতে পাচ্ছি। লক্ষ্য করি, সূর্যের আলো ও পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে না। উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে তার প্রয়োজনীয় খাদ্য তৈরি করে। উদ্ভিদের খাদ্য মূলত শর্করা। অধিকাংশ খাদ্য উদ্ভিদের পাতায় তৈরি হয়। খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় পানি উদ্ভিদ মূল দিয়ে মাটি থেকে শোষণ করে, অন্যদিকে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এই প্রক্রিয়ায় উৎপাদিত অক্সিজেন উদ্ভিদ বায়ুমণ্ডল নির্গত করে। উদ্ভিদের বেঁচে থাকা এবং বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শক্তি নিজের তৈরি করা খাদ্য থেকেই পেয়ে থাকে। খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, পানি এবং বায়ুর কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি পাশের উদ্ভিদটি লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি এটি উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া,
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
যেখানে উদ্ভিদটি সূর্যের আলোর উপস্থিতিতে বাতাসের কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে এবং উদ্ভিদের শিকড় দিয়ে বা মূল দিয়ে মাটি থেকে পানি গ্রহণ করে নিজের খাদ্য নিজেই তৈরি করছে। মূলত উদ্ভিদের খাদ্য তৈরি হয় উদ্ভিদের পাতাতে। খাদ্য তৈরির জন্য এই বাতাসের কার্বন ডাইঅক্সাইড, পানি এবং সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ।
উদ্ভিদের খাদ্য তৈরির পাশাপাশি উদ্ভিদ কিন্তু অক্সিজেনও তৈরি করে, যা বাতাসে ছেড়ে দেয়। সেখান থেকে আমরা প্রাণীরা এই অক্সিজেন গ্রহণ করি। এভাবেই আমরা পরিবেশের ভারসাম্য উদ্ভিদ ও প্রাণী মিলে রক্ষা করি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।